একা। তোমার জন্য ছোট্ট কোনো শীত শহরে নীল কুয়াশায় একটি মানুষ একলা ঘোরে। কার কাছে সে পৌঁছতে চায়, কার ঠিকানায় যাওয়ার জন্য কাগজ মুড়ে জাহাজ বানায়। সবটা তুমি জেনেও জানি তাকাও না আর, বুকের মধ্যে মেঘলা ঢাকে দূরের পাহাড়। একলাকে ওই টুরিস্ট লজের কাঠের ঘরে, মনের মধ্যে কার বলতো বরফ পড়ে। তুষারপাতে আবছা হলো পাইন সারি, তবুও আমি খুঁজতে বেরোই তোমার বাড়ি। নীল কুয়াশায় হারিয়ে গেল ফেরার সাঁকো, আমার মতো তুমিও কি আজ একলা থাকো?